আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুরাতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এত কাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনের সম ব্যাকুল সঙ্কচ ভরে বসন্ত শেষে দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে যাব না তোমার চোখে আঁখি জল পাব আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময় রে দিতে ফাঁকি ভাবনা রেখো মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বনসরসীর তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায়ে স্মরণ দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নিরে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলির বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী